খুব শীত পড়ছে, খুব শীত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর শীত কিন্তু অনেক বেশি পড়ছে আজ কয়েকদিন, সবাই সাবধানে থাকবেন, সহি সালামতে থাকবেন, সেই দোয়াই করি। তো আমার বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, ঘরের ভেতরেই জানালা দিয়ে যে রোদটুকু আসে সেখানেই ওরা একটু রোদ পোহাচ্ছে। আর আর একটা দেখেন আমার কার্লি মা, কার্লি মা কোথায় উঠেছে দেখেন। কি করছো মা কার্লি? এই চারু, চারু মা। এরা এমনই করে আর খুব ভাল লাগে এদের। আমার মনে হয় বিড়াল বেশিরভাগ মানুষই পছন্দ করে। এরা এত মানে দেখতে মায়া, আদরের, খুব সুন্দর। আবার একে অপরের সাথে এরা খেলা করে, আবার একজন আরেকজনের গাও চেটে দেয়। এটা করতে করতে আবার তুমুল আকারের ফিকশন বেঁধে যায়, মারামারি শুরু হয়ে যায়। দেখেন ওখানে চারু আর কার্লি খেলছে, আর এইদিকে দর্শক দেখছে আমার মিকি রাজা আর হচ্ছে টোকো রাজা দুজনাই দেখছে, উপভোগ করছে আর কি। ওরা কি করছে সেটা দুইজনা বসে বসে দেখছে আর রোদ পোহাচ্ছে। তো আপনার আপনাদের বাসায় যদি এরকমের পোষা প্রাণী থাকে তাদের সাথেও আপনারা সময় দেবেন, তাদেরকে নিয়ে একটু রোদের ভেতরে যাবেন, রোদ পোহাবেন। হ্যাঁ, শীতের সময় যাতে তাদের কোনো রকম ফ্লু অ্যাটাক করতে না পারে সেই দিকে সতর্ক থাকবেন। কারণ এরা তো বলতে পারে না, মানুষ তো অনেক কিছুই বলতে পারে, অবলা প্রাণী এরা কিন্তু বলতে পারে না। এদের সমস্ত খেয়াল কিন্তু আমাদেরই করতে হবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।